আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। মূলত বাংলার গায়নে যেহেতু ওখান থেকে শুরু, আমি ফোক গানটা আগে সব ধরনের গানই গাইতাম, বাট এখন ফোক গানটা বেশি গাওয়া হয়। পরে দেখলাম যে বাহ, 25,000-এর মধ্যে আমার নামটাও আছে।
দর্শক আসসালামু আলাইকুম, Khabor Abhaynagar ফেসবুক পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি তৌহিদ হাসান ওসামা। দর্শক, আমরা বিভিন্ন সময়ে বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পীদের কিংবা বাংলাদেশের জনপ্রিয় যে সমস্ত ব্যক্তিবর্গ আছে তাদেরকে আপনাদের সামনে হাজির করে থাকি। ঠিক তেমনই আজকে আমরা এমন একজন ব্যক্তির সাথে কথা বলবো যিনি দক্ষিণবঙ্গের অত্যন্ত পরিচিত একজন সঙ্গীত শিল্পী, তাছাড়া আরটিভি বাংলার গায়নের সিজন ওয়ানের কণ্ঠশিল্পী। আমাদের সাথে রয়েছেন শাশ্বতী আপু। আপু, আমরা সর্বপ্রথম আপনার কাছে জানতে চাই আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আপনি কণা ইকো পার্কে আজকে এসেছেন, পারফর্ম করলেন, আমরা দেখলাম প্রচুর মানে দর্শকরা এসেছে এবং আপনার গান শুনে উপভোগ করেছে। বিষয়টা আপনি কিভাবে দেখেন?
এটা তো আমার ভীষণ ভালো লাগার। আর মূলত এখানে বেশ আমরা জানি যে 7 দিন ব্যাপী একটা অনুষ্ঠানের আয়োজন হয়েছে, তো আমি শুরুতে শুনেই খুব আগ্রহী ছিলাম যে এখানে যদি পারফর্ম করতে পারি আমার মনে হয় একটা খুব ভালো অডিয়েন্স পাবো। তো আজকে এসে আমি সবার উপস্থিতি দেখে খুবই খুশি হয়েছি এবং একটা শিল্পীর জন্য অবশ্যই এটা I am grateful যে একটা শিল্পী তখনই মানে মুগ্ধ হয় বা তখনই তার পরিপূর্ণতা আসে যখন অনেক অডিয়েন্সের মাঝে গান শোনাতে পারে। সব মিলিয়ে খুব ভালো লেগেছে।
আচ্ছা, আপনি আরটিভি বাংলার গায়নের একজন মানে প্রতিযোগী ছিলেন। আরটিভিতে কিভাবে এই বাংলার গায়নে যুক্ত হয়েছিলেন আমরা সেই ইতিহাসটা একটু শুনতে চাই অল্প করে।
ওকে, মূলত আমি এটা করোনার মধ্যে স্টার্ট করেছিলাম। আমি মূলত খুলনা ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন শেষ করেছি, এখন মাস্টার্স করছি। তো ফার্স্ট ইয়ারের পরে যখন করোনা আসলো তখন বাসায় বসে কি করব কোনো ইয়ে ছিল না। তো পরে দেখলাম যে একটা সার্কুলার এসেছে যে আরটিভিতে এরকম অনলাইনে আবেদন করা যাচ্ছে অডিশনের জন্য। তো তারপরে আমি ভাবলাম যে থাক একটা গান পাঠিয়ে দিই, দেখি কি হয়, মনে হয় হবে না কারণ এত কন্টেস্টেন্ট। পরে দেখলাম যে বাহ, 25,000-এর মধ্যে আমার নামটাও আছে। তো এরকম আস্তে আস্তে 25,000 থেকে শুরু হলো, 25,000 থেকে আস্তে আস্তে টপ 15-এ যে জায়গা করে নিতে পেরেছিলাম। তো সব মিলে এটা it was a great memories at all. তো এই আর কি, মানে স্টার্টিংটা ওই করোনা থেকেই আর কি, তারপর আস্তে আস্তে শুরু করা।
আচ্ছা, আপনার সঙ্গীত জীবনের শুরু হয়েছিল কবে থেকে সেটা যদি একটু বলতেন।
ভেরি আর্লিয়ার আমি শুরু করেছি। মূলত আমার বলতে গেলে পড়াশোনা, গান, নাচ সব কিছু একসাথে। আমার ফ্যামিলি খুবই কালচারাল মাইন্ডের। সো দেখা গেছে আমি যেদিন থেকে স্কুলে যাওয়া শুরু করেছি সেদিন শিশু একাডেমি, তারপরে গান নাচ শিশু একাডেমিতে একই সাথে যাওয়া শুরু করেছি। তো ছোটবেলা থেকে মূলত প্রায় 12-13 বছর হয়ে যাচ্ছে গান নাচের সাথে যুক্ত, কিন্তু প্রফেশনালি যুক্ত হয়েছি মূলত এই আরটিভি থেকে আসার পরে।
এর আগে মোটামুটি গাইতেন, কিন্তু ওইভাবে প্রফেশনালি অ্যাটাচ ছিলেন না এরকম। আচ্ছা, আমরা আরেকটা বিষয় জানতে চাই, গান মানুষের চর্চার বিষয়, এটা সাধনা করে একটা আয়ত্ত করতে হয়। আমাদের অনেকে সুর আছে কিন্তু তাল লয় বা গানের যে ব্যাপারটা আছে সেটা পারি না। আপনি কি আমাদের যারা গাইতে চায় ওদের উদ্দেশ্যে কোনো টিপস আছে কিনা যেটা করলে আপনার মতো একজন শিল্পী হওয়া যায়?
অবশ্যই আছে। আমার মনে হয় কেউ যদি মন থেকে কিছু চায় তাহলে সে অবশ্যই সেটা করতে পারে। তবে সবকিছুর তো 19-20 আছে, কেউ হয়তো একটু বেশি ভালো গায়, কেউ কম ভালো গায়। তবে টিপস আমি দিব না, জাস্ট এতটুকুই বলবো যে মনের মধ্যে সেই ইচ্ছাটা থাকলেই হবে। আর খুব বেশি খুব গান শুনতে হবে, শুনতে শুনতে একটা সময় আমার মনে হয় অবশ্যই গাইতে পারবে। কারণ আমার মনে হয় যে গান গাইতে পারার জন্য প্রথম স্টেপটা হচ্ছে শোনার প্র্যাকটিস করা, খুব বেশি শোনা। তো সবাইকে বলবো যে শুনতে হবে, প্রচুর গান শুনতে হবে, ভালো।
গাওয়ার আগে শুনতে হবে, শুনলেই গাওয়া যাবে। আচ্ছা, আপনার বাসা খুলনাতে, খুলনার মেয়ে আপনি, কোথায় আর আপনারে পাওয়া যায় কোথায়?
আচ্ছা, আমাকে পাওয়া যায় বলতে আমার বাসা, আমি ফ্যামিলি সহ সোনাডাঙ্গাতে থাকি খুলনার। আমি খুলনা ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন শেষ করেছি, একবার বলেছি। এখন মাস্টার্স করছি ইন্টারন্যাশনাল হিস্ট্রিতে। এখন আপাতত খুলনায় আছি, বাট ইচ্ছা আছে হোপফুলি সামনের বছর ঢাকার দিকে মুভ করব।
আচ্ছা, ঢাকার দিকে মুভ করবেন, সঙ্গীত নিয়ে আপনার ভবিষ্যৎ কোনো পরিকল্পনা আছে কিনা?
অবশ্যই আছে, সঙ্গীত নিয়ে আমার ইচ্ছা আছে। আমি যেরকম গান শোনাচ্ছি, যাতে আমি গানটা আরও ওয়ার্ল্ড ওয়াইড সবার মাঝে পৌঁছে দিতে পারি। একটা শিল্পীর তো সেখানে পরিপূর্ণতা থাকে। মূলত যদি বলতে চাই, আমার মূল জায়গাটা হচ্ছে, আমি যেহেতু পড়াশোনা করছি, গ্র্যাজুয়েশন শেষ করেছি, গভর্নমেন্ট জব করার ইচ্ছা আছে, অ্যাডমিনে যাওয়ার পাশাপাশি আমি গানটাকে আসলে ধরে রাখতে চাই।
আচ্ছা, আমি আর একটা প্রশ্ন এই মুহূর্তে মাথায় আসলো, আরটিভি সিজন 1-এ চ্যাম্পিয়ন কে ছিল?
রাসেল ভাইয়া, পাবনার রাসেল, ঈশ্বরদী রাসেল ভাইয়া।
রাসেল মৃধা এরকম কিছু? আচ্ছা আচ্ছা, তাহলে আমি রাসেল মৃধাকে চিনি এবং রাসেল মৃধার গান শুনেছি, আমারও খুব ভালো লাগতো ওনার গায়ও। যাই হোক দর্শক, আমরা দীর্ঘ সময় ধরে শাশ্বতী আপুর সাথে কথা বললাম। শাশ্বতী আপুর জন্য খবর অভয়নগরের পক্ষ থেকে শুভকামনা রইল। তার আগে আপু, আমরা এক কলি যে কোনো আপনার পছন্দের একটা গানের একটা কলি শুনতে চাই।
ওকে, আমি মূলত বাংলার গায়নে যেহেতু ওখান থেকে শুরু, আমি ফোক গানটা আগে সব ধরনের গানই গাইতাম, বাট এখন ফোক গানটা বেশি গাওয়া হয়, তো আমি একটা ফোক গানই গাওয়ার চেষ্টা করছি।
পুরোটা লাগবে না, আপনি কিছুটা আমাদেরকে একটু শোনান।
হ্যাঁ, শিওর। ওকে। আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া, আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া,
অনেক সুন্দর। মূলত আপনার যে মানে কণ্ঠের জাদু, এটা কিন্তু আমরা স্টেজ থেকে দেখেছি, আর এখানে এসেছি মূলত আপনার গান শুনেই। অনেক ভালো লেগেছে। দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো শিল্পীর সাথে অন্য কোনো মঞ্চে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আপনি কি বিল্ডিং ডিজাইনের জন্য নকশা পিলার, জানালা পিলার, ব্যালকনি পিলার ও ছাদের কার্নিশ খুঁজছেন? তাহলে এখনই চলে আসুন শেখ কনস্ট্রাকশন অ্যান্ড স্যানিটারিতে। এখানে ছাদ ও সিঁড়ির নলচা, ফুলের টব সহ বিল্ডিং ডিজাইনের যাবতীয় পণ্য বিক্রয় করা হয়। বইকারা মালিকের চাতাল সংলগ্ন নওয়াপাড়া, অভয়নগর, যশোর।